হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন অতি সুন্দর একটি টিয়া পাখির বেবি। তো অনেকে প্রশ্ন করেছেন এই বেবিকে আমি কিভাবে খাওয়াই। তো আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই বেবিকে কিভাবে খাওয়াই এবং এ কি খায়। তো আমার হাতে একটি খাবার দেখতে পাচ্ছেন, এটা হলো নিউট্রিপ্যাক। তো এটা আমার বেবিকে খাওয়ানো হয়। এটি একটি পাউডার, এখানে হয়তো দেখা যাচ্ছে মিশানো আছে বিভিন্ন ধরনের কালাই ডাল হুম বা পুষ্টিকর দানাদার কিছু জিনিস, যেটা পাউডার করে বিক্রি করা হয়। তো এটি অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং বিএসটিআই অনুমোদিত। আপনি চাইলে আপনাদের টিয়া পাখি বা যে কোনো পাখির বেবিকে এটা খাওয়াতে পারেন তিন মাস বয়স পর্যন্ত। তো কীভাবে খাওয়াই চলুন দেখে আসি। তো আমার কাছে দেখতে পাচ্ছেন আরও কিছু উপকরণ, উপকরণ বলতে খাওয়ানোর মাধ্যম। তো এই যে জিনিসটা আপনাদের দেখায়, এই যে জিনিসটা, এটা হলো চামিচ। চামিচ দিয়ে খাওয়ানো যায় না, ঠিক আছে, অনেকটা সমস্যা হয় কারণ একা একা খেতে চায় না। তো আর এটা হলো ইনজেকশনের সিরিজ। এই সিরিজটা আপনি করবেন কি, এই সিরিজটা দিয়ে সুন্দর করে এই যে পাখিটার এই মুখে দিয়ে, হ্যাঁ মুখে দিয়ে খাইয়ে দিবেন, পাখিটা কিন্তু সুন্দর খাবে। তো এটা কিভাবে মিশাবো এটাও আপনাদের মাঝে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। তো আপনারা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, এই সিরিজটি যেহেতু প্লাস্টিকের এবং এখানে খাবার খাওয়ানো হয়, আর এই খাবারটি চব্বিশ ঘন্টা উপরে গেলে খাবারটি অনেক পরিমাণে গন্ধ হয়ে যায়। তাই আমরা সিরিজটি সুন্দর করে পানি উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করে নেব। হ্যাঁ, এভাবে সুন্দর করে পানি উঠিয়ে সিরিজটি পরিষ্কার করে নেবেন। এভাবে পরিষ্কার করে নেওয়ার পরে পরিষ্কার করে নেওয়ার পরে অবশ্যই আপনি একটু গরম পানি করবেন। দেখেন আমার পাখিটি খাওয়ার জন্য রেডি, সে বুঝতে পারছে যে তার জন্য অবশ্যই খাবার তৈরি হচ্ছে। তো এখানে দেখুন গরম পানি করতে দিয়েছি, এই যে দেখুন গরম পানি হচ্ছে। তো আপনারা হালকা কুসুম গরম পানি করবেন। করার পরে করার পরে আপনারা চাইলে এই গরম পানি দিয়েও সিরিজটি একটাবার সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। সবসময় মনে রাখবেন এই সিরিজটি সবসময় যাতে জীবাণুমুক্ত থাকে। যেহেতু আপনি পাখিকে খাওয়াচ্ছেন এবং সে একটি ছোট্ট বেবি, তো অবশ্যই এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যাতে করে পাখির পেটে খাবারের মাধ্যম দিয়ে কোনো রকম জীবাণু প্রবেশ না করে। তো আপনারা এখন সুন্দর করে গরম পানি নিয়ে, ধরেন আমি আমার পাখিকে এই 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 সিরিঞ্জের এই সিরিঞ্জের তিন সিরিজ খাইয়ে থাকি, এটা স্বাভাবিক, বেশি খাওয়ালে বমি করে। তো আমি এই যে দেখেন এক সিরিঞ্জ এক সিরিজ নিলাম, এই যে দেখেন দুই সিরিঞ্জ, হ্যাঁ দুই সিরিজ নিলাম, এই যে দেখেন তিন সিরিঞ্জ তিন সিরিজ নিলাম, ঠিক আছে। তিন সিরিজ নেওয়ার পরে আমি কি করব, এই যে আমার খাবারটা আছে, ঠিক আছে, এই খাবারটা এই যে ভিতরে চামিচ আছে, হ্যাঁ আমি এক হাতে ভিডিও করতেছি তো এই কারণে একটু সমস্যা। এই চামিচটা দিয়ে আমি ঠিক এই যে এই যে এই যে এক চামচ, হ্যাঁ, আবার দেখুন এই যে আরেক চামচ, দুই চামচ। হ্যাঁ, আমি সুন্দর করে দুই চামচ খাবারটি আমি গরম পানির ওখানে নিয়ে নিলাম। তো নেবার পরে দেখুন পাখি আমার দেখুন কেমন করতেছে, মানে ও দেখতেছে কখন আমাকে খাওয়ায়। তুমি দেখবা, আসো, তোমাকে বাইরে রাখি, আসো। হ্যাঁ দেখো এই যে তোমার খাবার তৈরি হচ্ছে। তারপরে আপনারা কি করবেন, এই চামচ দিয়ে সুন্দর করে খাবারটি গুলিয়ে নেবেন। চামচ দিয়ে খাবারটি সুন্দর করে গুলিয়ে নেবেন, যাতে করে খাবারের মধ্যে কোনো রকম বিসি বিসি ভাবটা না থাকে, ঠিক আছে? এই যে এই যে দেখেন অনেক সুন্দর করে আমি গুলিয়ে নিচ্ছি। এবং এটি দেখবেন, ঠিক আছে, যে অনেক ঘন হয়েছে না পাতলা হয়েছে। বেশি ঘন করবেন না, বেশি ঘন করলে পাখির হজমের সমস্যা হবে এবং বেশি পাতা মানে পাতলা করলে পাখি ঘন পটি করবে, ঠিক আছে? তাই বেশি পাতলাও করা যাবে না, আবার ঘনও করা যাবে না। তো আমারটা একটু ঘন হয়েছে, তো আমি সেখানে আরো হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটি গোলাবো। দেখুন গোলাচ্ছি। তো ঘোলানোর পরে আমি আবারও চেক দিব। এই যে এবার দেখুন মোটামুটি ঠিক আছে। হুম, ফোটা পড়া দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি ঠিক আছে না ভুল আছে। তো এটা তোলার পরে আমি সুন্দর করে এখানে এক সিরিঞ্জ, এই যে দেখুন এক সিরিঞ্জ, এই যে এক সিরিঞ্জ ইয়ে নিয়ে নিলাম, খাবার নিয়ে নিলাম। এখন এটা আমি পাখিকে খাওয়াবো। তো এক হাতে ভিডিও করার জন্য আমি সঠিকভাবে আপনাকে দেখাতে পারতেছি না। এটা নিয়ে সুন্দর করে যে পাখির ঠোঁটটা আছে, পাখির ঠোঁটের মধ্যে দিয়ে তাকে পুশ করে দিবেন।
দাঁড়ান, আমি একটু কষ্ট করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।